আল্লাহর কসম খেয়ে বলছি, সাহস করে বলে ফেলছি, আল্লাহর কসম খেয়ে, বেগম জিয়ার কবরকে যদি কিছু দিতে হয়, বেগম জিয়ার কর্মীরা নেতারা তার ছবিগুলোকে ক্লোজ করে ফেলো। সাহস করে বললাম, যাও যাও, তার ছবিগুলোকে ক্লোজ করো। তাকে আমরা ভালোবাসি, তার ছবি তার আযাবের কারণ ছাড়া আর কিছু হবে না। আমাদের বেগম জিয়ার শোকের এই কাপড়টার মধ্যে যদি ওনার ছবিটা না দেয়, এদেশ মাসি তো জানবে না, বুঝবে না এই নামটা কার। যদি ওই ছবিটা না দেয় তো এই জাতি তো আর বুঝবে না কার, এটা কার নাম। তার ছবি তার আযাবের কারণ ছাড়া আর কিছু হবে না। তার কসম, আমার হৃদয় রক্তক্ষরণ হয়। শোকের এই কাপড়ের মধ্যে, কালো কাপড়ের মধ্যে তার ছবির কোনো প্রয়োজন নাই। তাও ছবি নয়, তার 20 বছরের ছবি, তার 25 বছরের ছবি। এগুলো আল্লাহর সাথে যুদ্ধের নামান্তর। এগুলো আল্লাহর আযাবের সাথে, আল্লাহর আযাবের সাথে মস্কারা, দুষ্টুমি, ক্রিটিসাইজ। এগুলো ভালোবাসা নয়, শুধুই ধোকার ভালোবাসা। এগুলো তামাশা। শোকের র্যালির মধ্যে, শোকের কাপড়ের মধ্যে, শোকের বার্তার মধ্যে, শোকের এই কালো ফ্ল্যাগের মধ্যে প্রয়োজন নেই বেগম জিয়ার ছবি। বেগম জিয়ার ছবি এদেশের মানুষের হৃদয়ে হৃদয়ে আছে, তার জন্য ভালোবাসা আছে। জানি না আমার এই পয়গাম কোন পর্যন্ত পৌঁছে। জন্য এই ছবির সাথে বিদেহী আত্মার মাগফিরাতের কোনো সম্পর্ক নাই। এই ছবির সাথে আল্লাহ তাআলার রহমতের কোনো সম্পর্ক নাই। না না, ছবির সাথে কোনো সম্পর্ক নাই, ছবির সাথে রহমতের কোনো সম্পর্ক নাই। রহমতে দো আলম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের এই মসজিদের এখানে কে যেন একটা ব্যানার টাঙ্গিয়েছে ছবি ছাড়া, রাত 3টা বাজে। আমি ওর জন্য বহুত দোয়া করছি। ছবি ছাড়াও হইতে পারে। আমি ভাবছি ছবি ছাড়া দিলে তো কেউ চিনবে না, এই জন্য বাংলাদেশে কেউ ছবি ছাড়া দেয় না। তো এটা দেখে আমার হঠাৎ করে আমার দিমাগ আসছে, না না, ছবি ছাড়াও তো হইতে পারে। তারা বলবেন তারা ছোট ছোট জিনিসগুলো নিয়ে বাড়াবাড়ি করে। এটা ছোট নয়, খোদার কসম ছোট নয়। ইসলামে কোনটা কোনটা ছোট এটা তো বলে দাও না, ইসলামে কোনটা ছোট নয়। বলেন কি বলছি? মনে করেন আজ থেকে 30-40 বছর পরে হয়তোবা তারেক জিয়ার নাতিনে এদেশের দুর্ভাগ্য হলে এদেশের প্রধানমন্ত্রী হবে, মনে বুঝেন না? দোয়া করেন রব যেন কিয়ামত পর্যন্ত যেন এদেশকে নারী শাসন মুক্ত রাখে। বলেন আমিন, বলেন আমিন। কলিজা থেকে বলতে থাকবেন, কলিজা থেকে। রব যেন এই গজব আর আমাদের উপরে জীবনে কখনো চাপিয়ে না দেয়।
যে জাতির উপরে নারী শাসন করে, আল্লাহ রসুল বলেন ও জাতির উচিত ও জাতির জমিনের পিঠ থেকে জমিনের পেট ওদের জন্য শ্রেষ্ঠ। অর্থাৎ জমিনের উপরের চেয়ে জমিনের নিচটা তাদের জন্য ভালো। আল্লাহুম্মা আহফাজনা মিনহুম। বাহরহাল 50 বছর পরে আমার প্রজন্মের কেউ ক্ষমতা পাবে, সেজন্য আমাকে কি করণীয় পরামর্শ করা, লেকিন আমার কবরে কি হবে সেজন্য পরামর্শ করলাম না। যেটা আমার, মানে বলেন আমারটা আমি ভুলে গেলাম। এটা কোনো আকলমান্দি বুঝেন না, এটা কোনো আকলের কথা, এটা কোনো বিবেকের কথা। আমার মরণ মৃত্যুর 70 বছর পরে যে প্রজন্ম আসবে ওরা জানবে না আমি ব্যক্তিগতভাবে আমি আমার দাদার নাম জানি না, এটা আমার দুর্ভাগ্য। কেন আব্বাকে কখনো জিজ্ঞেস করে নিলাম না? কারণ আব্বার 10 বছর বয়সে দাদা মারা গেছে, তো দাদার বাপের নাম জানা তো প্রশ্নই আসে না। অথচ হইতে পারে আমার বাড়ির ভিটির মধ্যে আমার দাদার বাপের অর্থ আছে। স্বাভাবিক না অস্বাভাবিক? বুঝেন নাই কথা। এবার দাদার দাদা, তার টাকাও আমার যে বিছানা, এই বিছানার মধ্যে আছে, এই টুকরো মাটির মধ্যে আছে, আছে না নাই? লেকিন আমি তো জানি না তার নাম। এজন্য আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা, তিনটা সিফাত, এটা সিদ্দিকদের সিফাত। সুবহানাল্লাহ। তিনটা সিফাত জান্নাতি মানুষের সিফাত। এক নম্বরে আতা, আল্লাহ রাস্তা দিতে পারা, আল্লাহ রাস্তায় কি? দুই নম্বরে ওয়াত্তাকা, আল্লাহকে ভয় করে করে গুনাহগুলো ছেড়ে দেওয়া। বলো বন্ধু, আল্লাহকে ভয় করে করে গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহকে ভয় করে করে গুনাহ ছেড়ে দেওয়া। কেউ যদি ইচ্ছাকৃতভাবে একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করে, ইচ্ছাকৃতভাবে একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করে, রব্বে কারিম তাকে সারা পৃথিবীতে যত মানুষ আছে, সারা পৃথিবীতে যত জিন আছে, সকলে মিলে নফল ইবাদত করলে যে পরিমাণ নেকি দিবে, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করলে তার চেয়ে বেশি নেকি দিবে। ওয়াসাদ্দাকা বিল হুসনা, ওয়াসাদ্দাকা বিল হুসনা, শুধু এই কথাটাকে বিশ্বাস করা, সুবহানাল্লাহ। শুধু ওয়াসাদ্দাকা বিল হুসনা, আমার কালিমায়ে তৈয়বের উপরে তিনি ইয়াকিন বানিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নামাজের পুরস্কারের উপরে তিনি ইয়াকিন বানিয়েছেন। ফরজ নামাজের মধ্যকার এক সেকেন্ডের সময়, ফরজ নামাজের মধ্যকার, যেমন জুমার নামাজের মধ্যকার এক সেকেন্ড সময়, যেমন আসরের নামাজের মধ্যকার 5 মিনিটের এক সেকেন্ড সময়, দাম কত? 7 মহাদেশের চেয়েও দামি। নামাজের বাইরে 70 কোটি বছরের জীবনের চেয়ে নামাজের ভিতরে এক সেকেন্ডের দাম বেশি। রমজান মাসের এক সেকেন্ডের দাম কত? রমজান মাসের এক সেকেন্ডের দাম কত? রমজানের দিনের বেলা এক সেকেন্ডের দাম কত? দিনের বেলা 12 ঘন্টা রোজার এক সেকেন্ডের দাম কত? আল্লাহর কসম, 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 এক সেকেন্ডের দাম সারা পৃথিবীর বাদশাহীর চেয়েও এক সেকেন্ডের, রমজানের মাসের এক সেকেন্ডের দাম বেশি। রমজান মাসের, এবার রমজান মাসের ফজর নামাজের দাম কত? রমজানের জোহর আর আসর আর মাগরিব আর এশার দাম কত? এবার রমজানের একটা একটা মুহূর্তের দাম কত? আর আপনি কয়টা লুঙ্গি বেচার লাইগা জোহর আর আসর পড়তে পারেন না, কয়টা কয়টা পেঁয়াজু বেচার লাইগা আপনি জোহর আসর মাগরিব এশা পড়তে পারেন না, কয়টা মাটির জন্য আপনি কিভাবে হীরা ছেড়ে দিচ্ছেন? আপনার জীবনের কোনো খবর আছে? মাটির জন্য হীরা ছেড়ে দিচ্ছেন? না না মাটি না, গোবর। না না গোবর না, গোবরের পোকা। কি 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 বলেন? কি কি বলেন? গোবরের পোকা। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। আবু বকর তিনটা কাজ করেছে। এক নম্বরে আতা, সে আমাকে দিয়েছে। আতা, সে দিয়েছে তার জান মাল পুরোটা। বলেন জান মাল পুরোটা। এই সূরাটার মধ্যে মূলত তিনটা সিফাতের পুরস্কার আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন এবং তিনটা দোষের সাজা ঘোষণা দিয়েছেন। তিনটা দোষের অপরাধের কি সাজা, তিনটা দোষের শাস্তি।